এখানে একটি পালসার রয়েছে, 63,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা একটু দেখুন, হিরো স্প্লেন্ডার প্লাস একটি বাইক, যে 10 বছরের কাগজ করা রয়েছে, 70,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 65,000 টাকা দাম চাওয়া হচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই কন্ডিশনটা কিরকম রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্রয় এবং বিক্রয় থেকে আমি নাহিদ আছি আপনাদের সাথে। আজকে আবারও চলে আসলাম মিরপুর পুরাতন বাইকের হাটে। আপনারা অনেকে কমেন্টে জানতে চান যে 50,000 টাকার যেসব বাইক আছে সে সকল বাইকগুলা দেখতে যাচ্ছেন অনেকে, কিন্তু আসলে ভাই 50,000 টাকা থেকে 70,000 টাকার যে বাইকগুলো আছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে দেব এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি দেখা যাক। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বাইক, সেটা হচ্ছে হিরো কোম্পানির গ্ল্যামার একটি বাইক। এটার হচ্ছে মডেল 2011-র এবং এটার হচ্ছে সিসি 125 সিসি এবং মাইলেজ পাবেন 50 কিলো প্লাস। আর আপনারা দেখতে পাচ্ছেন 10 বছরের কাগজ করা রয়েছে, 55,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটার। আপনারা একটু কন্ডিশনটা একটু লক্ষ্য করুন যে কি কন্ডিশনে রয়েছে। আপনারা একটু দেখুন, কন্ডিশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি কন্ডিশনে রয়েছে বাইকটা। বাইকটার দাম কম চাওয়া হচ্ছে এবং আপনারা গাড়িটি চেক করে এখান থেকে ক্রয় করে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা রয়েছে, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমি এই ভিডিওতে আজকে দেখাবো যে 50 থেকে 70 হাজার টাকার ভিতরে যে সকল গাড়িগুলো রয়েছে সেগুলো। এখানে একটি পালসার রয়েছে, 63,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা একটু দেখুন, পালসারটির হচ্ছে মডেল 2009-এর মডেল এবং 40 কিলো আপনারা মাইলেজ পাবেন এবং 5 বছরের কাগজ করা রয়েছে, 63,000 টাকা দাম চাওয়া হচ্ছে। পালসারটি কন্ডিশনটা একটু দেখুন, এটা কিন্তু দাম চাওয়া দাম, এটা কিন্তু আপনাদের দামাদামি করে নিতে হবে, এখানে কিন্তু একদম না, ঠিক আছে। আপনারা ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখুন এবং টাঙ্কিতে দেখতে পাচ্ছেন কোনো কালার করা হয় নাই, টাঙ্কি এমনিতেই একটু উপরে একটু ইয়ে করছে, তারপরে আপনারা একটু দেখতে পাচ্ছেন এখানে যে বাইকটি রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিরো স্প্লেন্ডার প্লাস একটি বাইক, যে বাইকটি আপনারা এখানে লক্ষ্য করতে পারতেছেন, এটা হচ্ছে মডেল 2011-র 100 সিসির একটি মোটরসাইকেল, 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং 10 বছরের কাগজ করা রয়েছে, 70,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা এই বাইকটির কন্ডিশনটা একটু দেখুন, আমি এই পাশ থেকে আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিচ্ছি। বাইকটার কন্ডিশনটা একটু দেখুন, আমি কিন্তু কোনো কালার বেড়ে দিব না, আপনারা ডিসপ্লেতে যে কালার দেখবেন সেই কালারে বাইকটি পেয়ে যাবেন। আপনারা বাইকটার কন্ডিশনটা একটু দেখে নেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হিরো ডিলাক্স একটি বাইক, যেটা 2018-র মডেল, 100 সিসি এবং 50 কিলো মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের কাগজ করা রয়েছে, 65,000 টাকা দাম চাওয়া হচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই কন্ডিশনটা কিরকম রয়েছে আপনারা কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন। ইঞ্জিন কন্ডিশন আমার চোখেতে ভালো লাগতেছে, আপনারা একটু দেখে দাম দর করে তারপরে আপনারা এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দর্শক, এই ছিল আজকের মিরপুর হাট থেকে আপনাদের শেষ যে ভিডিওটা সেটা হচ্ছে 40 থেকে 70 হাজারের ভিতরে যে বাইকগুলো রয়েছে সেগুলো আজকে আপনাদের দেখালাম। আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যাদের প্রয়োজন শেয়ার করবেন, প্রয়োজন পড়লে কমেন্ট করবেন এবং আরও কত দামের আপনারা বাইক চাচ্ছেন সে দামগুলোর কথা আমাকে উল্লেখ করে বলবেন কমেন্টে, আমি আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিব মিরপুর হাট থেকে। এবং আমি তো যাচ্ছি জয়পুরহাট বাইক বাজার থেকে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিয়েছিলাম এবং আলমডাঙ্গাতে গিয়ে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিব, সেখানে কত দামের ভিডিও আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।